যে লোক নামাজ না পড়তে পারবো, ঠিক আছে, এই জিন্দিগিতেও মনে করেন বাংলাদেশে যায় নামাজ পড়তে পারবো না। কারণ সৌদি আরবে আপনার পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে দোকানপাট সব কিছু বন্ধ থাকে, সব বিজনেস বন্ধ থাকে, আপনার কাজ করবেন ওটা বন্ধ থাকে। এরকম সুযোগ সুবিধা অন্য কোনো কান্ট্রিতে নাই। এই জন্যই বললাম যে সৌদি আরব থেকে হেরাও যে লোকে নামাজ পড়তে না পারে, এই লোকটা আপনার বাংলাদেশে যায় এই জিন্দিগি নামাজ পড়তে পারবো না। কারণ এই দেশে আপনার নামাজ পড়ার জন্য প্রচুর সুযোগ সুবিধা দিয়েছে। কারণ আপনার নামাজ পড়ার সময় আপনার কেউ কোনো কিছু বলবো না, আর নামাজ পড়লে সবাই খুশি হয়। এই জন্যই বলি, কারণ আমাদের বাংলাদেশি ভাই বা বিভিন্ন দেশের লোকেরা সৌদি আরব থেকেও নামাজ পড়ে না, এই লোকদেরকে বলছি আর কি। এই লোকেরা যদি বাংলাদেশে যায় এই জিন্দিগি নামাজ পড়তে পারবো না, পড়তে পারবো না। কারণ এই দেশে প্রচুর সুযোগ সুবিধা আছে নামাজ পড়ার জন্য। এই দেখেন নামাজের টাইম হচ্ছে, এখন আমরা মসজিদে যাইতেছি। সৌদি আরবের মসজিদগুলো এতটা সুন্দর, ঠিক আছে, আপনার ভিতরে ঢুকলে আপনার মনে হয় যে বেহেশতের ভিতরে ঢুকে পড়ছেন। কারণ এরকম একটা আকর্ষণ একটা করে রাখছে মসজিদটা। প্রত্যেকটা মসজিদ অনেকটা সুন্দর সৌদি আরবে। আর একটা প্রতিটা মসজিদে এক সাইডে আপনার পুরুষ আর এক সাইডে হলো মহিলা। প্রত্যেকটা মসজিদে এই সিস্টেম দেওয়া আছে। আমাদের বাংলাদেশে এরকম সিস্টেম নাই। আমাদের বাংলাদেশের সিস্টেম হলো খালি শুধু পুরুষদের জন্য। আর এই সৌদি আরবে আপনার যে কয়টা মসজিদ আছে প্রতিটা সাইডে আপনার মহিলাদের ব্যবস্থা আছে, অজুখানা মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা, নামাজ পড়ার জন্য আলাদা। কতটা সুন্দর এই দেখেন মসজিদটা। এখন আমরা মাগরিবের নামাজ পড়বো এখন। কতটা সুন্দর, কতটা ডিজাইনের মসজিদ, এবং মসজিদটা চতুর সাইডে আপনার বাতি আছে। আর কি আমাদের বাংলাদেশে তো আপনার একটা সুযোগ সুবিধা কী কিরম, আপনার মসজিদ অল টাইম তালা মারা থাকে, কিন্তু সৌদি আরবে কোনো সময় আপনার মসজিদ বা টয়লেট কোনো সময় তালা মারা থাকে না, চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনি রাত্রে বারোটা একটার সময় আসবেন, দেখবেন মসজিদের হাম্মাম খোলা আছে, মসজিদও খোলা থাকে। আমাদের বাংলাদেশের মসজিদ তো আপনার বন্ধ থাকে। দেখেন না সবাই নামাজ পড়ার জন্য আসছে আর কি, আমিও আসছি। তো ইনশাল্লাহ সবাই সৌদি আরব যারা আছেন প্রবাসী ভাইরা সবাই নামাজ পড়বেন। নামাজও অনেক ফজিলত, অনেক বরকত, ঠিক আছে, সবাই নামাজ টামাজ পড়বেন আর কি। কারণ সৌদি আরবে আপনার প্রচুর ফজিলত নামাজের জন্য আর কি।